দিদি, এই উস্কা, যাও যাও, ম্যাডাম আসছে, পড়ো গিয়ে যাও। কি ব্যাপার, কি হলো তোমার? ম্যাডাম আসলে পড়তে হবে না? লবণের কোটটা ঠিক আছে না শুভ্রা?
হুম,
20 টাকা দাও।
হোটেলের লবণের গোটটা।
দুইটা আনছি, একটা স্টকে রাখছি, কারণ আমার শরীর তো কোন সময় বাড়ি মেরে এই করে ভেঙে গেল, আনা সম্ভব না। দুইটা এনে একটা স্টকে রাখছি আর একটা।
Welcome back to my channel. আমার বন্ধু বান্ধবরা, আশা করি সবাই খুব ভালো আছে, আমি খুবই ভালো আছি। দেখো বন্ধুরা, আজকে স্পেশাল এক জিনিস বানাচ্ছি, বলতে পারো স্পেশাল রেসিপি। স্পেশাল রেসিপিটা হচ্ছে কাঁঠালের বড়া। তো দেখো, তালের বড়া সবাই যেমন খাও, ঠিক তেমনিভাবে কাঁঠালের বড়া। কাঁঠালের বড়াটা আমার বড় মেয়ের তো খুবই ফেভারেট। বড় মেয়ের জন্য মূলত এই যে বায়না করতেছে, মা একটু কাঁঠালের বড়া বানাও, কাঁঠালের বড়া বানাও, মূলত ওর বায়না রাখার জন্যই আজকে কাঁঠালের বড়াটা বানালাম। দেখো এই তো গোলাটা গুলে নিয়েছি আর বড়াটা তৈরি করতেছি। তো কাঁঠালের সিজন শেষ হয়ে যাওয়ার আগে জলদি জলদি করে তোমরাও বানিয়ে বানিয়ে খেয়ে ফেলো কাঁঠালের বড়া। এই তো আমি মানে এটা না, এর আগে দুইবার দুই খোলা ভাজা হয়ে গেছে, দুই খোলা ভাজা হওয়া শেষ এবং দুই খোলা খাওয়াও শেষ, কারণ মেয়েরা বাটি নিয়ে এসে হাজির, ওদেরকে দিয়ে দিছি। তো এই দেখো, তালের বড়ার মতো না, সত্যি বন্ধুরা এটাও ঠিক মানে তালের বড়া তালের বড়া, কাঁঠালের বড়া কাঁঠালের বড়া, এত মিষ্টি গন্ধ, মানে গন্ধেই মোমো মোমো করতে থাকে আর কি, এত মিষ্টি গন্ধ। যদি মানে যারা এখনও বানায় খাও নাই তারা প্লিজ মিস করো না, আজকেই বানানো শুরু করে দাও, কারণ এখন হচ্ছে কাঁঠালের একদম ভরপুর মৌসুম। এখন কাঁঠালের বড়া না খেলে বন্ধুরা কখন খাবে? ছটপট বানিয়ে ফেলো আর খেয়ে ফেলো। ও ভালো কথা বন্ধুরা, যারা আমার চ্যানেলটা দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর একটা লাইক দিতে কিন্তু একদম ভুলো না, কারণ তোমাদের একটু লাইক, একটু কমেন্ট, একটু ভালোবাসা, একটু শেয়ার আমাকে অনেক অনেক অনুপ্রাণিত করে। আর যারা তোমাদের বন্ধু বান্ধবরা আছে, যারা এখনও বানিয়ে খায়নি, তোমাদের আত্মীয় স্বজনরা যারা আছে তাদেরকে অবশ্যই বানিয়ে খাওয়ার জন্য ভিডিওটা শেয়ার করে দাও, প্লিজ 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 শেয়ার করে দিও। আর কে কে খেয়েছো সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। তো দেখো এই কটা বড়া বানানো হয়ে গেছে, বড়া হয়েছে আর কি, মানে ওদের খাওয়ার পরে এখন এগুলো বেঁচেছে, তারপরে আবার দিব। আর এটা ভাজা হয়ে যাচ্ছে।
এই হচ্ছে ঝটপট বানাচ্ছি। আর চলো কীভাবে গোলালাম আর কি করলাম সেখান থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, নাকি বলো? সোনা দিয়া হাত কেন বান্ধা, বন্ধুরা পিঠাটা এত মজা হয়েছে যে মেয়েরা আবার বাটি নিয়ে হাজির হয়ে গেছে। হ্যাঁ, আবার বাটি নিয়ে, পিঠাটা এত মজা হয়েছে যে মেয়েরা আবার বাটি নিয়ে রেডি হয়ে গেছে। তিনবার ভাজিয়ে দিছি। এবার বলছি ভিডিও যেহেতু আমি করবো, আমি আগে ভাইজা কমপ্লিট করি, তারপরে তোমাদের দিব। দিছি না, খাইছো না, এখন ওয়েট করো। তো এই তো বন্ধুরা একদম মজার মজার বড়া। বলতে পারবে এটা কিসের বড়া? তালের বড়া? হুম। আমের বড়া? হুম। জামের বড়া? হুম। কিসের বড়া বলো তো? এটা হচ্ছে কাঁঠালের বড়া। তো চলো আজকে এই কাঁঠালের বড়ার রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করব। খুবই মজার এবং খুবই সুস্বাদু একটা বড়া। তো সবশেষে হয়ে গেল আমার, এই দেখো যে এটা নিয়েছিলাম, এই যে বড়া, এই বড়াগুলো একদম এতগুলো বড়া হয়েছে। বাচ্চাদের কিন্তু দিয়েছি, মানে তিনবার ভাজাটা বাচ্চারা খেয়ে ফেলেছে, তারপরে এগুলো ভেজেছি, এখন তো ওরা একদম চেটে পুটে খেয়ে ফেলবে। আমার বাচ্চারা কিন্তু একদম বাটি বুটি নিয়ে হাজির, মানে ওদের যেটা কি পছন্দ কি বলবো তোমাদের। তো চলো আমার যেহেতু ভাজা শেষ হয়ে গেছে, এখন ওদেরকে দেই। আর তোমরা যারা এখনও বানিয়ে খাওনি তাড়াতাড়ি করে কিন্তু তোমরাও বানিয়ে খেয়ে নিও। তো ওই যে ওদেরকে বড়া দিয়ে দিচ্ছি, মানে খুবই মজার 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 খুবই মজার সুস্বাদু একটা বড়া। এটা হচ্ছে কাঁঠালের বড়া। তো রেসিপিটা তোমরা দেখলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো এই ছিল আজকের রেসিপি। হ্যাঁ একদম মজা হয়েছে, আমি দেখছি একদম কেকের মতো, ভিতরটা একদম কেকের মতো হয়েছে।
অনেক সফট।
হ্যাঁ অনেক সফট, আমার মেয়ে বলতেছে, দেখাচ্ছে মানে। তো কেমন কেমন লাগলো বড়াটা?
অনেক অসাধারণ,
অসাধারণ। আগের থেকেও খেয়েছে ওরা, খেয়ে অনেক মজা হয়েছে ওরা।
অনেক মজা,
ওদের আনন্দই আসলে, বাচ্চাদের মুখে যদি হাসি ফুটে এর চেয়ে বড় আর কি আছে। বাচ্চারা খেয়ে পছন্দ করে, এটাই হচ্ছে বড় কথা। তো এই ছিল, সবাই অবশ্যই যেহেতু কাঁঠালের মৌসুম এখন ভরপুর মৌসুম, সবাই বানিয়ে বানিয়ে খাবে। তো নতুন ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye.
Bye.